বিধানদাতার ক্ষেত্রে যখন বলা হয় বিধান দিবেন আল্লাহ, কোনটা আমাদের জন্য হালাল কোনটা আমাদের জন্য হারাম, এই ক্ষেত্রগুলো যখন জনসাধারণ মানুষের সম্মুখে ওলামায়ে কেরাম পেশ করেন, তখন এক শ্রেণীর মানুষ আছে যে না, বিধান আমরা দিব, আমাদের মন মোতাবেক কোরআনের বিধান চলবে না, রাসূলের বিধান চলবে না। তখনই আমরা যখন তাদেরকে এই বিষয়ে বাধা দিই, তখন তারা আমাদের উপরে বিভিন্নভাবে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালাইতে থাকে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, যারা দুনিয়াতে এক আল্লাহর পথে চলবে, চলার জন্য চেষ্টা করবে, তাদের উপরে বিভিন্ন মুসিবত আসবে। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাদেরকে এই বালা মুসিবত দিয়ে তাদেরকে পরীক্ষা করব। এক নম্বর পরীক্ষা হলো, আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি। এক নম্বর হলো আল্লাহ তাআলা কিছু ভয় এবং ক্ষুধার মাধ্যমে আমাদেরকে আল্লাহ পরীক্ষা করবে। এরপরে ওয়ানাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত, আল্লাহ তাআলা আমাদের মাল দিয়ে আমাদেরকে পরীক্ষা করবে, জানের উপরে পরীক্ষা করবে। এরপর আমাদের ফল ফসলাদি ক্ষয়ক্ষতির মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করবে। এই পরীক্ষাগুলো যখন আসবে, তখন আমাদেরকে কোনোভাবে পিছপা হওয়া যাবে না। আল্লাহ যখন যে পরীক্ষার সম্মুখীন আমাদেরকে করে, তখন আমাদেরকে অটল অবস্থায় দাঁড়িয়ে যেতে হবে। সকলে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করে তৌফিক দান করে, সকলে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, সময় যেহেতু কম, এজন্য আলোচনা দীর্ঘায়িত করবো না, সংক্ষেপের ভিতরে কথাগুলো বলার জন্য চেষ্টা করব। মুহতারাম হাজিরিন, আমরা যখন সঠিক কথাগুলো বলি, তখন আজকে বর্তমান সময়ে আমাদের দেশের এক শ্রেণীর মানুষের আমাদের কথাগুলো পছন্দ হয় না। তখন আল্লাহর কথাগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য যারা আল্লাহ পাকের কথাগুলো মানুষের সামনে বলে, সঠিক কথাগুলো যখন বলে, তখন তাদেরকে বিভিন্নভাবে জুলুম আর নির্যাতনের শিকার হতে হয়। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই বাংলাদেশের কথা বলে, বাংলাদেশে ওলামায়ে আজকে প্রায় সতেরো বছর যাবৎ এই বাংলার জমিনে সঠিক কথা বলতে গেলে ওলামায়ে কেরামের মুখকে চেপে দেওয়া হতো, ওলামায়ে কেরামের মুখকে বন্ধ করে দেওয়া হতো। যখন ওলামায়ে কেরাম ওয়াজ মাহফিলে আল্লাহর একত্ববাদ নিয়ে কথা বলেছিল, এরপরের দিনে আমাদের ওলামায়ে কেরামদেরকে কারারুদ্ধ করে বন্ধ করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, ওলামায়ে কেরামদেরকে কারারুদ্ধ করলেও ওলামায়ে কেরামের কোনো ক্ষতি হয় না। যারা ইসলামের কথা বন্ধ করার চেষ্টা করেছিল, ইসলামের কথাকে বন্ধ করতে গিয়েছিল, আজকে তারাই বন্ধ হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুহতারাম হাজিরিন, জমিন আল্লাহ, এই জমিনের কথা হবে কার? সবার কথা হবে কার? আল্লাহর কথা হবে। এই জমিনে আল্লাহু আকবারের ধ্বনিতে মুখরিত হবে। এই জমিনে আল্লাহু আকবারের ধ্বনিতে সকল মানুষ উদ্দীপিত হবে। এটাই হলো মুসলমানের দাবি, এটাই হলো ঈমানিয়তের দাবি। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, বিগত বছরগুলোতে আমরা দেখেছি কোরআন এবং হাদিসের মাহফিলে আমাদের ওলামায়ে কেরামদের উপরে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে। একমাত্র আল্লাহ পাকের হুকুম আহকাম নিয়ে সঠিক কথা বলার কারণে আল্লাহ তাআলা এই দুনিয়াতে সঠিক কথা বলার জন্য ওলামায়ে কেরামদেরকে নির্বাচিত করেছেন। আল্লাহর হাবিব স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, আমরা নবীরা থাকবো না, আমরা নবীরা থাকবো না। সাধারণ মানুষদেরকে গুমরাহ করার জন্য, আল্লাহর পথ থেকে বিচ্যুতি করার জন্য এক শ্রেণীর মানুষ শয়তানের সাঙ্গ পাঙ্গ হইয়া কাজ করবে, আর ওই কাজকে রুখে দেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর মানুষ থাকবে যারা হকের ঝান্ডা নিয়ে থাকবে, হকের ঝান্ডা তারা উড্ডীন করবে। আর তারা হলেন একমাত্র ওলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আমাদের বাংলাদেশে ওলামায়ে কেরামদেরকে কারারুদ্ধ করা হয়েছিল। কি অপরাধ ছিল তাদের? তারা কি অপরাধ করেছিল? তাদের অপরাধ একটাই ছিল, তারা দুনিয়ার জমিনে এক আল্লাহ তাআলা রুবুবিয়্যাত নিয়ে কথা বলেছিল, এটাই ছিল তাদের অপরাধ। এই অপরাধের কারণে ওলামায়ে কেরামের উপরে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে। ওলামায়ে কেরামদেরকে অজুর পানি দেওয়া হয়নি, নামাজ পড়তে দেওয়া হয়নি, ওলামায়ে কেরামদেরকে কালামুল্লাহ শরীফ পড়তে দেওয়া হয়নি, বুখারী শরীফ পড়াইতে দেওয়া হয়নি, যেন তারা নিস্তব্ধ হয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন, যারা কালামুল্লাহ শরীফের কথা বন্ধ করার চেষ্টা প্রচেষ্টা করেছিল, আল্লাহ পাক পরিপূর্ণভাবে সম্পূর্ণভাবে তাদেরকে এই বাংলার জমিন থেকে উৎখাত করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জমিনে কোরআনের কথা চলবে তো ইনশাআল্লাহ। আপনারা সকলেই ইসলামের পথে চলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইসলামের জন্য জীবন দিতে হলে জীবন দিতে হবে, সম্পদ দিতে হলে সম্পদ দিতে হবে, নিজের বাবা মাকে এতিম করতে হলে করতে হবে, স্ত্রীকে বিধবা করতে হলে করতে হবে। যখন যে ডাক আসুক না কেন, ওলামায়ে কেরাম যখন এই আল্লাহর জমিনে আল্লাহর কথা নিয়ে আপনাদের মাঝে আসবে, তখনই আমরা সকলে হক্কানি ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিয়ে তাদের সাথে একতাবদ্ধতা পোষণ করে তাদের সাথে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। আমরা রাজি আছি তো সকলে? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, বিগত বছরে আমাদের এই বাংলার জমিনে আওয়ামী সরকার ছিল, এর আগে বিএনপি সরকার ছিল। আমাদের মুসলমানদের দাবি হলো, এটা হলো আল্লাহর জমিন, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম চলবে, আল্লাহর বিধান চলবে, এটাই হলো মুসলমানের দাবি। এখন যেহেতু এই বাংলাদেশের সংস্কার চলতেছে, বিভিন্ন বিষয় নিয়ে সংস্কার চলতেছে। আমরা আমাদের প্রধান উপদেষ্টার কাছে আজকের এই মাহফিল থেকে উদারত আহ্বান জানাবো, দরখাস্ত করব, আমাদের সংবিধানে যত কুফরি মতবাদ আছে, মুসলমান হিসাবে সকল কুফরি মন্ত্র তন্ত্রকে উৎখাত করে দিয়ে সেখানে আল্লাহর হুকুম, আল্লাহর বিধান সংযোজন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হুকুম সেখানে কায়েম করতে হবে, বাস্তবায়ন করতে হবে। এটা হলো বাংলার আঠারো কোটি মুসলমানের দাবি। যেই বাংলাদেশে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, সেই দেশে ব্রিটিশ শাসিত কোন সংবিধান এই বাংলার জমিনে চলতে পারে না, পারে না। কথা বলে ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, সময় যেহেতু সংক্ষেপ, আমি আপনাদেরকে বলেছিলাম ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব হলেন আল্লাহ, এই কথার অর্থ হলো আল্লাহকে বিশ্বাস করতে হবে এবং আল্লাহ পাকের যাবতীয় বিধিবিধান, আদেশ নিষেধগুলো আমরা যখন মেনে চলব তখনই আমি একজন পাক্কা ইমানদার হতে পারবো। কিন্তু মুখে বললাম আমার রব হলেন আল্লাহ, কিন্তু কাজে কর্মে তাগুতের অনুসরণ করে, বিধর্মীদের অনুসরণ করে যদি চলি, তাদের সংবিধান মেনে যদি আমার দেশকে যদি পরিচালনা করি, তাহলে কশ্চিন কালেও সেই ইমানদার হতে পারবে না, পারবে না। কথা বলে ঠিক কিনা? এজন্য ইমান নিয়ে মরতে চাই তো আমরা সকলে, সকলে চাই তো ইমান নিয়ে যদি মৃত্যু বরণ করতে চাই, তাহলে আমাদের সবাইকে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।